এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
নাকোল রাইচরণ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে ফেরানোর দাবিতে মানববন্ধন। মাগুরা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মাগুরার শ্রীপুর উপজেলায় নাকোল রাইচরণ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ আব্দুল মান্নানকে দায়িত্ব বহাল রাখার দাবিতে মানববন্ধন করেছে শিক্ষার্থীরা।
যে ভারপ্রাপ্ত হেড স্যার রোমান স্যার আছে, সে অবৈধভাবে আমাদের স্কুলে হেড স্যার হয়েছে এবং এর আগে যে হেড স্যার ছিল তাকে মারধর দিয়ে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে। আমরা চাই আমাদের স্কুলের ভারপ্রাপ্ত রোমান স্যার পদত্যাগ করুক। আমরা স্বৈরাচার চাই না, আমরা চাই আমাদের স্কুল এটা সুন্দর শৃঙ্খলাভাবে চলুক। এই কারণে আমরা চাই সবাই আমাদের এই দাবি মানুক, আমাদের দাবি মানতে হবে।
16 সেপ্টেম্বর মঙ্গলবার সকাল 10:30টায় বিদ্যালয় প্রাঙ্গণে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে শিক্ষার্থীরা জানান, প্রধান শিক্ষক শেখ আব্দুল মান্নানকে সাময়িক বরখাস্ত করা হলেও আদালতের রায়ে তিনি বৈধভাবে দায়িত্বপ্রাপ্ত। কিন্তু বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মনির হোসেন মনির বিষয়টি নিয়ে বাধাগ্রস্ত করেছেন। প্রধান শিক্ষক শেখ আব্দুল মান্নান বলেন, আমাকে নিয়ম বহির্ভূতভাবে সাময়িক বরখাস্ত করা হয়েছিল। এ বিষয়ে হাইকোর্টে রিট করলে আদালত আমার পক্ষে রায় দেন।
আমাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে বিধি বহির্ভূতভাবে। আমি দীর্ঘদিন বিদ্যালয়ে এসে সময় দিনে ছাত্রছাত্রীরা সে বিষয়টা উপলব্ধি করেন। এরপর আমি হাইকোর্টে তাদের সাময়িক বরখাস্তের বিরুদ্ধে একটি রিট করি, যেটা আমার পক্ষে রায় দেয়।
মানববন্ধনে শিক্ষার্থীরা শুধু প্রধান শিক্ষককে পুনর্বহালই নয়, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মনির হোসেনের পদত্যাগও দাবি করেন।
এই অবৈধ রোমান স্যার এবং শিপন মির্জা অবৈধভাবে হয়েছে স্কুলের সভাপতি, তাদের পদত্যাগ এবং বাতিল করতেই হবে। আমাদের দাবি হচ্ছে এই স্কুলে যে আমাদের ভারপ্রাপ্ত হেড স্যার আছে, সে হচ্ছে অবৈধভাবে হেড স্যার হয়েছে। আমাদের এখানে যে মেন যে হেড স্যার ছিল তাকে মারধর করে স্কুল থেকে বের করে তার শিপন মির্জার ছায়াতলে থেকে ক্ষমতা দেখিয়ে তাকে বের করে দেওয়া হয়েছে। আমরা চাই আমাদের স্কুলটা সুশৃঙ্খলভাবে চলুক। অতএব এই রোমান স্যার আর শিপন মির্জা আমাদের এই স্কুলে থাকতে পারবে না। আর কালকে থেকে আমরা মানববন্ধন শুরু করব। আমাদের সাথে কলেজের ভাই ব্রাদারও থাকবে। যতক্ষণ না আমাদের দাবি না মেনে নেওয়া হবে ততক্ষণ আমরা এই স্কুল প্রতিষ্ঠানে তালা খুলতে দেব না।